বিশ্বজুড়ে মুসলিম জনসংখ্যা দিনকে দিন বাড়ছে। পিউ রিসার্চ বলে, ইসলাম এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন মুসলিমরাই সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত আর অপমানিত? চলুন একটু ঘুরে দেখি, আসলেই কি পুরা বিশ্বে মুসলিমরা সবচেয়ে বেশি বাড়ছে? 2010 থেকে 2020 সালের মধ্যে মুসলিমদের সংখ্যা বেড়েছে 35 কোটিরও বেশি। 2050 সালের মধ্যে প্রত্যাশা করা হচ্ছে পুরো পৃথিবীতে মুসলিমদের সংখ্যা হবে 300 কোটিরও বেশি। আফ্রিকা, এশিয়া, এমনকি ইউরোপের মতো দেশগুলোতেও মুসলিমদের সংখ্যা বাড়ছে। তাহলে সমস্যা কোথায়? মূল প্রশ্ন, সংখ্যা বাড়ছে কিন্তু শক্তি বাড়ছে না কেন? এর এক নাম্বার উত্তর হচ্ছে, সংখ্যা বাড়ছে কিন্তু একতা কোথায়? আমরা কোটি কোটি মুসলিম, কিন্তু একে অপরের পাশে দাঁড়াই না। ফিলিস্তিনের মুসলিমরা মরছে, ফিলিস্তিনের নারীরা মরছে, রোহিঙ্গারা ঘর ছাড়া, কিন্তু আমরা শুধু দেখি, পোস্ট দেই আর চুপ থাকি। মুসলিম দুনিয়া শুধু সংখ্যায় বড়, কিন্তু রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি ও সামরিক শক্তিতে আমরা সবার পিছে। আমরা ভাগ হয়ে গেছি দেশ, জাতি, মাযহাব ও মতবাদে। সমস্যার মূল, এই সমস্যার মূল হচ্ছে নেতৃত্ব, জ্ঞান ও আত্মপরিচয়ের সংকট। আমাদের অনেক রাষ্ট্র আছে, কিন্তু প্রকৃত নেতৃত্ব নাই। আমরা দিন বুঝতে চাই না, দুনিয়ার জ্ঞানেও আমরা আগ্রহী নই। আমরা প্রযুক্তি তৈরি করি না, বরং ব্যবহার করি অন্যদের। Facebook, Twitter, YouTube, mobile, computer সমস্ত কিছু অন্যদের। আমরা প্রযুক্তি তৈরি করছি না। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আমরা নিজেদের পরিচয় ভুলে গেছি। আমরা জানি না আমরা কে, আমাদের দায়িত্ব কি, কিসের জন্য আমাদেরকে তৈরি করা হয়েছে, এর সমাধান কি। সমাধান আছে, কিন্তু পথ কঠিন। মুসলিমদের আবার এক হওয়া লাগবে, জাতীয়তাবাদের দেয়াল ভেঙ্গে দিতে হবে। দ্বীনি জ্ঞান ও দুনিয়ার জ্ঞান দুটোতেই আমাদের পারদর্শী হতে হবে। মুসলিমরা প্রযুক্তি, শিক্ষা ও নেতৃত্বে এগিয়ে না গেলে আমরা সংখ্যায় বেড়ে কোনো লাভ নাই। সেজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহর সাহায্য চাও তবে আগে তোমরাই বদলে যাও। আমাদেরকে বদলে যেতে হবে, আমাদের এক হওয়া লাগবে। আমরা যদি না জাগি তাহলে সংখ্যায় যতই বাড়ি আমরা শোষিত হতেই থাকব, নির্যাতিত হতেই থাকব। তুমি কি বদল আনতে প্রস্তুত? তুমি কি শুধু সংখ্যা হবে, নাকি প্রকৃত একজন মুসলিম হবে যে নেতৃত্ব দিতে জানে, রক্ষা করতে জানে ও দাঁড়াতে জানে? আমি প্রস্তুত। তুমি কি নিজেকে বদলাতে চাও? তাহলে ভিডিওটি শেয়ার করো, জাগাও অন্যদেরকে।